সো প্রিয় দর্শক, সবার শুরুতেই অনেক বড় একটা living রুম পাবেন, সম্পূর্ণ রেনোভেটেড। সাথে এখানে একটা ইটেন ইটেন কিচেন পাবেন। এখানে dining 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 রুমটা আছে, সাথে ফুললি রেনোভেটেড একটা কিচেন আছে। বড় বেডরুম আছে, সাথে দুইটা বড় উইন্ডো আছে। এটা পুরোটি হচ্ছে গিয়ে ক্যাবিনেট। এটা হলো দ্বিতীয় bathroom ফার্স্ট ফ্লোরের। দেখেন কত সুন্দর বিগ সাইজের একটা ওয়ান্ডারফুল একটা ওয়াশরুম, সম্পূর্ণ রেনোভেটেড। প্রিয় দর্শক, এই হলো Basement টা। দেখেন Basement টা কত সুন্দর, আপ টু বটম সম্পূর্ণ রেনোভেটেড করা। আপাতত এই Basement টাতে স্টুডিও আকারে আছে, বাট এটাকে আপনার ইজিলি দুইটা বেডরুম করতে পারবেন। সো প্রিয় দর্শক, এই হলো লটটা। দেখেন প্রায় সাড়ে সাত হাজার স্কোয়ার ফিটের এই লটটা। যদি আপনি উইথিন টেন ইয়ার্স শুধু এই বাড়িটা আপনার মর্গেজ চালিয়ে যেতে পারেন, এই লটটার দামই হবে অলমোস্ট বাড়ির চাইতে বেশি। ঠিক আছে। আসসালামু আলাইকুম সবাইকে, this is realtor M H Azad from Max It Realty. আশা করছি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি নিউ ইয়র্কের জ্যামাইকায়, আর এখন সময় প্রায় রাত সাড়ে সাতটা। আজকে একটি বাড়ি দেখাতে আসছি ব্রঙ্কস থেকে কুইন্সে। তো এই বাড়িটি আমাদের লিস্টিংয়ের একটি বড় বাড়ি, একটা প্রাইম লোকেশনের, নিউ ইয়র্কের কুইন্সের প্রাইম লোকেশন ব্রাইরুড ব্রাইরুড পার্কে, ব্রাইউডে এই যে বাড়িটা। বাড়িটার অ্যাড্রেস হলো one four nine zero seven eighty fifth road, Briarwood, New York one one four three five Queens. তো এই বাড়িটি পুরো দেখানো সম্ভব না, because third ফ্লোরে সেকেন্ড ফ্লোরে টেনেন্ট আছে, বাট বাকি এই লেআউটগুলো আমি দেখাবো, বাড়ির ভিতরে বাইরে সবটাই আমি দেখানোর চেষ্টা করব। যেহেতু রাত সন্ধ্যা, এখানে আপনারা জানেন যে উইন্টার খুব আর্লি শুরু হয়ে যায়, সন্ধ্যাটা প্রায় চারটা সাড়ে চারটা সন্ধ্যা হয়ে যায়, এখানে সাতটা সাড়ে সাতটা মানে এখন অনেক রাত। তো আমি চেষ্টা করব আপনাদেরকে পুরো ডিটেলস দেখানোর জন্য, বাট যদি একটু ডার্ক হয়, অন্ধকার হয়, কাইন্ডলি কিছু মনে করবেন না, নিজেরা বুঝে নেবেন আর কি যে এই এই আছে এর মধ্যে আর কি। তো সবার প্রথমে বাড়ির অ্যাড্রেসটা আমি বলেছিলাম, বললাম, আর বাড়ির লেআউটটা আমি বলি প্রথমে। বাড়ির ফার্স্ট ফ্লোরে আছে প্রায় চারটা বিগ সাইজের রুম আছে, তারপর বাড়িতে দুইটা full bathroom আছে, ব্র্যান্ড নিউ কিচেন আছে, বিগ living dining আছে। তো এ প্লাস বাড়ির।
সো বাড়িটি হলো এ প্লাস কন্ডিশন। আর এ বাড়িটির সেকেন্ড ফ্লোর আছে, টু বিগ সাইজের বেডরুম আছে, তারপর ফুললি রেনোভেটেড কিচেন আছে, living dining আছে, সাথে বড় একটা ব্যালকনি আছে যেখান থেকে পুরো পুরো এলাকাটা আপনি দেখতে পারবেন। জ্যামাইকা সহ সব এলাকাটা আপনি সুন্দর মতো দেখতে পারবেন। আর এই বাড়িটার পিছনে আছে বিরাট বড় লট আছে। এই বাড়িটা প্রায় সাত হাজার দুইশো আটানব্বই স্কোয়ার ফিট, অলমোস্ট প্রায় সাত হাজার তিনশো স্কোয়ার ফিট বাড়িটা। আর বাড়িটার বাড়িটার লটটা হলো সাত হাজার তিনশো স্কোয়ার ফিট, আর বাড়ির সাইজ, living সাইজটা হলো পঁচিশশো সত্তর স্কোয়ার ফিট। তো পঁচিশশো সত্তর আপনি জানেন যে অনেক বড় সাইজের একটা বাড়ি। আর Basement এ আপনি দুইটা apartment করতে পারবেন, একটা টু বেডরুমের করা আছে, ফুললি রেনোভেটেড করা আছে, আরেকটা আপনার জায়গা আছে, আপনাকে একটু করে নিতে হবে, হাইট টাইট সব কিছু করা আছে, শুধু আপনাকে করে নিতে হবে। তার মানে আপনি Basement থেকে এই বাড়িটাতে দুইটা ইউনিট থেকে আপনার প্রায় সো Basement থেকে প্রায় আপনার দুইটা ইউনিট থেকে প্রায় আনুমানিক দুই হাজার করে চার হাজার ডলার আপনার ভাড়া আসবে। এবং ফার্স্ট ফ্লোরে চারটা বেডরুম আছে, এখানে প্রায় চার হাজার ডলার ভাড়া আসবে, প্রায় আট হাজার ডলার কিন্তু আপনার ভাড়া চলে আসবে। নিজে থাকার পরে হয়তো বা সমান সমান হতে পারে অথবা কিছু টাকা আপনার পকেট থেকে যেতে পারে। সাথে দুইটা বড় পার্কিং আছে, এক পার্কিং গ্যারেজ আছে। তো প্রিয় দর্শক, এই হলো বাড়ির ডিটেলস। আর এখন ট্যাক্সটা আপনাদেরকে বলছি। এই বাড়ির ট্যাক্স আছে, ট্যাক্স হলো আট হাজার নয়শো দশ ডলার। বাড়িটা যেহেতু অনেক বড় সাইজের, এই জন্য ট্যাক্স ট্যাক্সটাও একটু বেশি। আমার অ্যাডভাইস হলো যে এই বাড়িটা যদি কেউ টেন ইয়ার্স ধরে রাখতে পারেন, তাহলে এক সময় এই পুরো বাড়ির প্রাইসটা আপনার যে বড় লট, এই লটের দামই হবে এই বাড়ির চাইতে বেশি। তো দেরি না করে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রিয় দর্শক, আপনারা যারা নতুন বায়ার আছেন, অনেকেই ব্যস্ততার কারণে বাইরে দেখা সম্ভব হচ্ছে না, আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা নিয়ে পুরনো ক্লায়েন্ট আছেন, আপনারা যদি আপনাদের কোনো ব্যাপারে জানার থাকে অবশ্যই কমেন্টে লিখবেন। আর নতুন বায়ারদের একটা সুযোগ হলো যে বড় বাড়ির মধ্যে কি কি আছে আপনি বাসায় বসে থেকে আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখতে দেখতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনার কাছের মানুষদেরকে একটু শেয়ার করে দিবেন, যাতে আপনার একটি শেয়ারের মাধ্যমে আপনার কাছের মানুষটি এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে একটি বাড়ি অথবা একটি ফ্ল্যাটের মালিক হতে পারে। আর প্রিয় দর্শক, নিউ ইয়র্কের যে কোনো জায়গায় আপনি যদি কোনো প্রপার্টি বিক্রি করেন, কোনো কোনো ব্যবসা বাণিজ্য বিক্রি করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ খুবই অল্প সময়ের মধ্যে আপনার যে কোনো প্রপার্টি কেনা এবং বেচায় শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করবো ইনশাল্লাহ। তো চলুন তাহলে প্রিয় দর্শক, পুরো বাড়িটা আমরা দেখি।
সো প্রিয় দর্শক, সবার শুরুতেই অনেক বড় একটা living রুম পাবেন, সম্পূর্ণ রেনোভেটেড। সাথে এখানে একটা ইটেন ইটেন কিচেন পাবেন। এখানে dining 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 রুমটা আছে, সাথে ফুললি রেনোভেটেড একটা কিচেন আছে। এই কিচেনের সব কিছুই ব্র্যান্ড নিউ, একেবারে ফ্রিজ থেকে ধরে স্টোভ প্লাস ক্যাবিনেটগুলো দেখেন, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা কিচেন পাবেন। এখন আমরা আপনাদেরকে বেডরুমগুলো দেখাই। চারটা বড় বড় বেডরুম আছে, একেবারে চোখ জোড়ানো, এত বড় বড় সাইজের বেডরুম। আসলে সচরাচর এত বড় বেডরুমের বাসা পড়ে না, একটা দুটো বড় থাকে, কিন্তু এখানে চারটা বেডরুমই বড়। দেখতে পাচ্ছেন সবার প্রথমে ডান পাশে একটা বড় বেডরুম আছে, সাথে দুইটা বড় উইন্ডো আছে। এটা পুরোটাই হচ্ছে গিয়া ক্যাবিনেট, দেখেন এখানে ক্যাবিনেট আছে, পুরোটাই ক্যাবিনেট। তো এখন আমরা দুইটা bathroom আছে এই অ্যাপার্টমেন্টটিতে। সবার প্রথমে একটা bathroom আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা full bathroom আছে, দেখেন একটা full bathroom। এটা হলো স্ট্যান্ডিং শাওয়ার। আর এখন আমরা দেখাবো আপনাদেরকে সেকেন্ড বেডরুমটা। দেখেন সেকেন্ড বেডরুমটাও অনেক বড়, সাথে একটা উইন্ডো আছে, ফুললি রেনোভেটেড। এখন আমরা দেখব হচ্ছে থার্ড বেডরুমটা। দেখেন থার্ড বেডরুমটা দেখেন, এইটাও কত বড়, বিশাল বড় একটা বেডরুম, সাথে তিনটা উইন্ডো আছে, আপ টু বটম রেনোভেটেড। সাথে এখানে আরেকটা ক্লোজেট আছে।
তো এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি হচ্ছে সেকেন্ড ওয়াশরুমটা দেখাচ্ছি। দেখেন, এটা হলো দ্বিতীয় bathroom ফার্স্ট ফ্লোরের। দেখেন কত সুন্দর বিগ সাইজের একটা ওয়ান্ডারফুল একটা ওয়াশরুম, সম্পূর্ণ রেনোভেটেড। তো প্রিয় দর্শক, এখন আপনাদেরকে আমি ফাইনাল বেডরুমটা দেখাচ্ছি। এটা একটা বেডরুম, চার নাম্বার বেডরুমটা দেখেন কত বড় বিশাল সাইজের একটা বেডরুম, সাথে দুইটা উইন্ডো এবং এখানে একটা বড় ক্লোজেট আছে। তো এখন আপনাদেরকে আমি Basement টা দেখাবো। তো সর্বমোট আমি দেখালাম আপনাদেরকে চারটা বেডরুম, দুইটা full bathroom. তো চলুন তাহলে আমরা Basement টা একটু দেখি। Thank you. প্রিয় দর্শক, এই হলো Basement টা। দেখেন Basement টা কত সুন্দর, আপ টু বটম সম্পূর্ণ রেনোভেটেড করা। আপাতত এই Basement টাতে স্টুডিও আকারে আছে, বাট এটাকে আপনার ইজিলি দুইটা বেডরুম করতে পারবেন। আপনি ধরেন যে এইখানে একটা বেডরুম করতে পারবেন আর এই জায়গাতে একটা বেডরুম করতে পারবেন। তার সাথে একটা আছে, দেখেন অনেক সুন্দর একটা bathroom আছে Basement এ, ফুল ফুল একটা bathroom আছে। এই পাশে একটা living dining আছে, দেখেন ছোট পরিসরের একটা living dining. আর এইখানে দেখেন গ্যারেজটা দেখাই আপনাদেরকে। আচ্ছা, গ্যারেজটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এ হলো গ্যারেজটা, দেখেন অনেক বড় একটা গ্যারেজ, এখানে দুইটা গাড়ি পার্ক করতে পারবেন, অনেক বড় একটা গ্যারেজ। সো প্রিয় দর্শক, এই হলো লটটা দেখেন, প্রায় সাড়ে সাত হাজার স্কোয়ার ফিটের এই লটটা। যদি আপনি উইথিন টেন ইয়ার্স শুধু এই বাড়িটা আপনার মর্গেজ চালিয়ে যেতে পারেন, এই লটটার দামই হবে অলমোস্ট বাড়ির চাইতে বেশি। ঠিক আছে, বাড়ির বাইরের ভিউটা দেখেন কত সুন্দর লাগছে। দেখেন এটা দিনের বেলায় আসলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর একটা বাড়ি, আপ টু বটম কোনো প্রকার কাজ নেই। তো প্রিয় দর্শক, যদি এই বাড়িটি আপনাদের ভালো লাগে তাহলে অ্যাজ সুন অ্যাজ পসিবল আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি ইনশাল্লাহ আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করে এই বাড়িটির মালিক করে দেবো ইনশাল্লাহ। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস শেয়ার করে দেবেন, যাতে করে অনেক বেশি মানুষ এই ভিডিওটি দেখতে পারে এবং আপনার একটি শেয়ারের মাধ্যমে যাতে আরও একটি বাঙালি ভাই এবং অন্য অন্য মানুষের উপকার হয়, সেও যেন এই ধরনের একটি বাড়ি কিনতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।